নমস্কার বন্ধুরা, welcome to SD Unique Sports. বন্ধুরা, এই ভিডিওতে আমরা কথা বলবো কিছু ফুটবল আপডেট নিয়ে। ভারতীয় ফুটবল কিন্তু একটা খুবই খারাপ সময়ের মধ্যে দিয়ে যাচ্ছে, কিন্তু সময় পরিবর্তনশীল, সময় পরিবর্তন হবে। ভারতীয় ফুটবল এবং আমাদের এই যে টপ লিগ সেটাও কিন্তু নিজেদের জায়গায় আবারও ফিরে আসবে। তো সেই নিয়ে বেশ কিছু গুরুত্বপূর্ণ আপডেট শেয়ার করার রয়েছে, ট্রান্সফার নিউজ নিয়ে কথা বলার রয়েছে, east bengal কে নিয়ে আলোচনা রয়েছে। তো খুবই ইন্টারেস্টিং ভিডিও হবে, শুরু থেকে শেষ পর্যন্ত দেখো। ভিডিও ভালো লাগলে সকলে একটু লাইক শেয়ার করে দিও, আর যারা চ্যানেলে প্রথমবারের জন্য এসেছো মনে করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও, তাহলে প্রিয় দলের খেলার সমস্ত আপডেট তোমরা এখানে পেয়ে যাবে। তো চলো আর দেরি না করে ভিডিও শুরু করা যাক। তো শুরুতেই যদি আমরা কথা বলি একটু আমাদের জাতীয় দল নিয়ে, তো জাতীয় দল খুব খারাপ পারফরমেন্স করে তারা কিন্তু সমস্ত টুর্নামেন্ট থেকে ছিটকে গেছে। কিন্তু কোচ হওয়ার পর প্রথমবারের জন্য কলকাতায় এসে সাংবাদিকদের মুখোমুখি হয়েছিল খালেদ জামিল। সেখানে খালেদ জামিল বেশ কিছু বড় বার্তা দিয়েছে। তো খালেদ যেটা জানিয়েছে যে বাংলাদেশের কাছে হার অবশ্যই বেদনার, তবে ছেলেদের প্রচেষ্টার কোনো খামতি ছিল না, আমাদের হতাশ হলে চলবে না, সামনের দিকে তাকাতে হবে, উন্নতির জন্য বেশ কিছু গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে হবে। তার মধ্যে অবশ্যই অন্যতম সিদ্ধান্ত হলো বেশি করে জুনিয়র ফুটবলারকে তুলে আনা। আমরা সেই কাজ করছি। তো আমরা যেই ব্যাপারটাকে নিয়ে বারবারই বলেছি যে সিনিয়র দলে যে সমস্ত প্লেয়ার রয়েছে তাদের মধ্যে কিছু প্লেয়ার ভালো, কিছু প্লেয়ার একদম মাঝারি মানের, আর কিছু প্লেয়ার শুধুমাত্র তাদের নামের জোরেই এখনও পর্যন্ত জাতীয় দলে ডাক পায়। তো সেই সমস্ত প্লেয়ারদের পরিবর্তন করতে হবে। বারবার কোচ পরিবর্তন করে আখেরে কোনো দলই কোনো কিছুতেই সাকসেস পায়নি, আমাদের জাতীয় দলও পাবে না। তো সেক্ষেত্রে কিছু প্লেয়ারকে ছাড়তে হবে। যেখানে ভালো প্লেয়াররা খেলছে আন্ডার 23 দলে, সেখান থেকে কিছু প্লেয়ার লাইক কোরো সিং, তারপর মোহাম্মদ সুহেল, কিছু কিছু প্লেয়ার খুব ভালো খেলছে, বিপিন মোহনানের মতন প্লেয়ার, তাদের একটু সুযোগ দিতে হবে। সেটাই কিন্তু এবার খালেদ জামিল করতে চাইবে। এবং বেশ কিছু নাম, যারা বড় নাম নিয়ে খেলে, নামটাই অনেকটা বড়, তাদের কিন্তু এবার ছাঁটাই করতে চলেছে, সেটুকু কিন্তু পরিষ্কার তার কথা থেকে বোঝা যাচ্ছে। এবং খালেদ জামিল কিন্তু মোহনবাগান প্লেয়ারদের না ছাড়া নিয়ে সে কিন্তু একটা বড় মন্তব্য করেছে। তো সেখানে খালেদ যেটা জানিয়েছে, আমার কাছে কোনো ক্লাব আলাদা নয়, সবাই সমান। মনে রাখবেন আমি কিন্তু মোহনবাগানের কোচিং করিয়েছি, ওটা আমার ক্লাব, আমারও ক্লাব। তো বাংলাদেশের ম্যাচের আগে আমি সমস্ত ফুটবলারদের চেয়েছিলাম, তার আগে সকলকে নিয়ে শিবিরে যোগ দিতে বলা হয়, তবে মোহনবাগান সেই সময় ফুটবলার ছাড়েনি। তারা ওই মুহূর্তে যারা ছিল তাদেরকে তখন ছাড়া হয়নি। ভবিষ্যতে আমরা চাইবো যে মোহনবাগান যেন ফুটবলার ছাড়ে এবং মোহনবাগানের ফুটবলারদের অবশ্যই পরবর্তী সময় আমরা ডাকবো, সেটুকু কিন্তু খালেদ জামিল জানিয়েছে। এছাড়া খালেদ জামিল আরও একটা বিষয় বলেছে যে শুধুমাত্র যে আমাদের জাতীয় দল খারাপ খেলছে সেটাই আসল কারণ নয়, আসল কারণ হচ্ছে এই যে আইএসএল বন্ধ হয়ে থাকা, এর ফলে বেশিরভাগ প্লেয়ারই কিন্তু সেইভাবে প্র্যাকটিসে নেই, মেন্টালি তারা অতটা ফিট নয়, ফিজিক্যালিও অতটা ফিটনেসের কাছে আসতে পারছে না।
এই জায়গাতে অবশ্যই যত তাড়াতাড়ি দেশের সর্বোচ্চ লিগ শুরু করা যায় ততটাই ভালো হবে, সেটা কিন্তু খালেদ জামিল জানিয়েছে। এছাড়া খালেদ জামিল আরও একটা বড় আপডেট দিয়ে গেছে, সেটা হচ্ছে সুনীল ছেত্রীকে নিয়ে। তো ক্যাপ্টেন, লিডার, লেজেন্ড কিন্তু আর দেশের জার্সি গায়ে কোনো ম্যাচ খেলবে না, এরকমটা কিন্তু জানিয়ে গেছে খালেদ জামিল। দেশের জার্সি গায়ে কিন্তু 142টা ম্যাচে 86 গোল সুনীল ছেত্রী করেছে। এবার সুনীল তো অবশ্যই অবসর নিয়ে নিয়েছিল, অবসর ভেঙে মানালোর রিকোয়েস্টে তাকে আসতে হয়েছিল, কিন্তু এসে এমন কিছু করতে পারেনি। সুনীল এটাই বারবার বলে যে যখন আমি মনে করছি আমি আর সেই জায়গাতে আমার দেবার মতন কিছু নেই, সরে আসাটা ভালো, তো সেই জায়গা থেকে আমি সরে আসতে চেয়েছিলাম, তবুও মানালো রিকোয়েস্টে খেলতে হয়েছে, কিন্তু আর কোনো ম্যাচে সুনীল ছেত্রীকে দেখা যাবে না, এরকমটা খালিদ জামিল কিন্তু কনফার্ম করেছে। তো অবশ্যই এটা খুব ভালো সাহসী সিদ্ধান্ত এবং বড় সিদ্ধান্ত আমি বলবো, কারণ সুনীল ছেত্রী বয়সটা অনেক, 41 বছর বয়সে এসে আমাদের ইন্ডিয়ান প্লেয়াররা সেই পিক লেভেলের ফিটনেস ধরে রাখতে পারবে না। তো সেই জায়গায় সুনীল 90 মিনিট খেলার জায়গায় নেই। হ্যাঁ, হয়তো 15-20 মিনিটের জায়গায় সুনীল হয়তো এখনও নিজের সেরাটা দিতে পারবে, কিন্তু সেই দিয়ে তো আর ম্যাচ জেতা যায় না, প্রতি ম্যাচে আবার সেটা হয় না। তো সেক্ষেত্রে সেই জায়গায় বিকল্পর সন্ধানে রাখতে হবে। এবং এই মুহূর্তে খালেদ জামিল কিন্তু সমস্ত জায়গায় ফুটবলটা দেখছে, যেখানে ফুটবলগুলো চালু রয়েছে, সমস্ত স্টেট লিগও দেখছে, সেই জায়গা থেকে ভালো প্রতিভাবান প্লেয়ার তুলে আনাটাও কিন্তু বড় লক্ষ্য, সেটা কিন্তু সুনীল জানিয়েছে। তো অনেক বড় বড় মন্তব্যই হয়তো করেছে, তো দেখা যাক সেইগুলো কতটা কার্যকর হয়। মোহনবাগান আদৌ জাতীয় দলের জন্য প্লেয়ার ছাড়ে কিনা সেই দিকে অবশ্যই আমাদের নজর রাখতে হবে। এবং মোহনবাগানকে নিয়েই যখন কথা বলছি, তো মোহনবাগান তাদের নতুন কোচ হিসাবে লোবেরাকে নিযুক্ত করার সাথে সাথে লোবেরার সহকারী কোচ হিসাবে 52 বছর বয়সী স্প্যানিশ কোচ ডেভিড ডিও গার্সিয়াকে কিন্তু এবার চূড়ান্ত করে ফেলেছে। তো এই ডেভিড কিন্তু অলরেডি সের্জিও লোবেরার সঙ্গে তার কাজ করার অভিজ্ঞতা রয়েছে। সে কিন্তু বয়সভিত্তিক বেশ কিছু দলে ভালো কাজ করেছে, এমনকি সে কিছু দলের হেড কোচ পদ হিসাবেও নিযুক্ত ছিল। সেও কিন্তু একজন অ্যাটাকিং মাইন্ডের কোচ এবং লাস্ট যে ক্লাবটার কোচিং করাচ্ছিল 2023-24 সিজন থেকে, সেখানে টোটাল 48টা ম্যাচে প্রায় 1.28 এই রেসে কিন্তু গোল পেয়েছে এবং সেখানেও খুব খারাপ পারফরমেন্স করায়নি। রেলিগেট যে দলটা হয়ে যাচ্ছিলো সেখান থেকে তুলে এনেছিল সেই দলটাকে। তো এই এক্সপিরিয়েন্স কোচ কিন্তু সের্জিও লোবেরার সঙ্গে একসাথে মোহনবাগানের দায়িত্ব সামলাবে। আর আজ থেকেই মোহনবাগান সুপার জায়ান্ট তারা কিন্তু তাদের প্র্যাকটিস সেশন শুরু করে দিচ্ছে। সেখানে বেশ কিছু প্লেয়ার অলরেডি এসে গেছে, কিছু প্লেয়ার হয়তো আসতে সময় লাগবে, বেশিরভাগ প্লেয়ারদের নিয়েই প্রস্তুতি শুরু হয়ে যাচ্ছে। সেই প্রস্তুতিতে সের্জিও লোবেরা আসতে পারছে না, কারণ ভিসা সংক্রান্ত ব্যাপার এখনও মেটেনি। আশা করা যাচ্ছে কয়েকদিনের মধ্যেই হয়তো সমস্ত প্রক্রিয়া মিটিয়ে সের্জিও লোবেরা কলকাতায় চলে আসবে। কবে, কখন, কোন সময় সের্জিও লোবেরা কলকাতায় আসছে জানতে পারলে অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করে দেব এবং তার সাথে সাথে হয়তো ডেভিডও একসাথে আসবে।
তো আজ থেকে মোহনবাগান সুপার জায়ান্ট প্রস্তুতি নিচ্ছে, এটা খুব ভালো কথা। এবং মোহনবাগান সুপার জায়ান্ট ম্যানেজমেন্টের চিন্তাভাবনার লেভেল আলাদা, আর যারা কার্যকর্তারা রয়েছে তারা সাংবাদিকদের মুখোমুখি এসে বলে দিল যে মোহনবাগানে কোনো পরিবর্তন হবে না, তারা কিচ্ছু জানে না, তারা কাঁচকলা জানে, পরিষ্কার কথা। কারণ তারা জানতোই না যে কোচ পরিবর্তন হবে, কোচ পরিবর্তন হয়ে যাওয়ার পর তারা জানতে পারছে। তো সেক্ষেত্রে সুপার জায়ান্ট ম্যানেজমেন্ট তারা সিদ্ধান্ত নিয়েছে এবং সের্জিও লোবেরা জানিয়েছে অন্তত দুজন বিদেশি যাতে পরিবর্তন করা যায়, তিনজন হলে খুব ভালো হয়। সেটা যদি নাও হয় একজন অন্তত বিদেশি পরিবর্তন করার চিন্তাভাবনা রয়েছে, দেশের সর্বোচ্চ লিগ কবে ঘোষণা হয় তা জানার পরই। তো সেক্ষেত্রে কোন বিদেশির বিদায় হতে পারে সেটা তোমরা আশা করছি বুঝতে পারছো। তো সেই বিদেশির পরিবর্তে কিন্তু সের্জিও লোবেরা হুগো বুমোস বা হুগো বুমোস টাইপের প্লেয়ার চেয়েছে, কারণ হুগোকে পেতে গেলেও অনেক কাঠখড় পোড়াতে হবে। ওড়িশা এফসির সঙ্গে দীর্ঘমেয়াদী চুক্তি রয়েছে হুগোর। তো সেক্ষেত্রে হুগোকে যদি না পাওয়া যায় তো সেক্ষেত্রে মোহনবাগান সুপার জায়ান্ট ম্যানেজমেন্টের নজরে রয়েছে কিন্তু আরও একজন দুর্দান্ত মানের অ্যাটাকিং মিডফিল্ডার, 28 বছর বয়সী স্কটল্যান্ডের অ্যাটাকিং মিডফিল্ডার কনর শিল্ড, যে কিন্তু চেন্নাইন এফসির হয়ে অলরেডি 40টা ম্যাচে 4টে গোল, 10টা অ্যাসিস্ট এবং আইএসএলের একটা সিজনের সর্বোচ্চ চান্স ক্রিয়েট করা প্লেয়ারটার নামও কিন্তু কনর শিল্ড। তো সেই প্লেয়ার কিন্তু বর্তমানে ফ্রি এজেন্ট রয়েছে, কোনো ক্লাবের সঙ্গে যুক্ত নেই। খুবই ভালো একটা অপশান, শর্ট টার্ম ডিলে কিন্তু তাকে নেওয়ার একটা চিন্তাভাবনা করতে পারে। গ্রেগ স্টুয়ার্টের পারফেক্ট কিন্তু রিপ্লেস প্লেয়ার এই কনর শিল্ড হতে পারে, তার দিকে কিন্তু ম্যানেজমেন্ট নজর রেখেছে। যদি কোনোভাবে হুগোকে না আনা যায় তো সেক্ষেত্রে কনরের দিকে কিন্তু ম্যানেজমেন্ট মুভ করতে পারে বলেই শোনা যাচ্ছে। এছাড়া আরও বেশ কিছু প্রোফাইল কিন্তু মোহনবাগান সুপার জায়ান্ট ম্যানেজমেন্টের কাছে রয়েছে, সেই প্রোফাইলগুলোকে নিয়েও আলোচনা করছে। খুব সম্ভবত একজন ঘানার প্রোফাইলের প্লেয়ারও রয়েছে, নাম জানতে পারলে অবশ্যই পরবর্তী সময় তোমাদের সঙ্গে জানিয়ে দেব। তো পুরো আপডেটটা মোহনবাগানকে নিয়ে, জাতীয় দলকে নিয়ে দিলাম। এবার যদি আমরা কথা বলি একটুখানি east bengal কে নিয়ে, তো সেমিফাইনালের আগে কিন্তু east bengal প্রস্তুতি ম্যাচে ভালো ফলাফল করেছে এবং সেই জায়গাতে সল ক্রেসপোর পারফরমেন্সে খুবই খুশি হয়েছে অস্কার ব্রুজন। অস্কার জানিয়েছে আমাদের দল এই মুহূর্তে যথেষ্ট ভালো ছন্দে রয়েছে, স্ট্রাইকাররা গোল পাচ্ছে, মিডফিল্ড যথেষ্ট ভালো সামলাচ্ছে, ডিফেন্সের প্লেয়াররাও যথেষ্ট সতর্ক, প্রত্যেকটা প্লেয়ার সতর্কভাবে ফুটবল খেলতে চাইছে, কেউ কিন্তু এই ম্যাচটা নিয়ে অতিরিক্ত আত্মবিশ্বাসী হতে চাইছে না, সবাই ফাইনাল খেলতে চায়, তার জন্য সেমিফাইনাল জেতার জন্য প্রচণ্ড পরিমাণে পরিশ্রম করছে আমাদের প্লেয়াররা, এটা কিন্তু অস্কার জানিয়েছে। এবং এর সাথে সাথে একজন প্লেয়ারকে নিয়ে অলরেডি হয়তো তোমরা অনেকেই আপডেট পেয়ে গেছো, সেটা হচ্ছে 26 বছর বয়সী কানাডার সেন্টার ফরওয়ার্ড পজিশনের প্লেয়ার সান হুন্ডাল। সে কিন্তু জাতীয় দলে খেলার জন্য নিজে ইন্টারেস্ট শো করেছে। রেপ স্পোর্টসকে দেয়া ইন্টারভিউতে সে যেটা জানিয়েছে, সে কিন্তু দেশের হয়ে খেলতে চায়। এবার আমাদের দেশের হয়ে খেলতে গেলে অনেক সমস্যার ব্যাপার। প্রথমত হচ্ছে আমাদের দেশের লিগে খেলতে হবে তাকে প্রথম দিকে অন্তত একটা বছর।
তো সেক্ষেত্রে শান হুন্ডালকে চেষ্টা করতে হবে আইএসএলে আসার। আগের সিজনে তোমরা সকলেই জানো মোহামেডান চেষ্টা করেছিল শান হুন্ডালকে নেওয়ার ব্যাপারে, কিন্তু পেপার ওয়ার্ক বেশ কিছু সমস্যার কারণে কিন্তু তাকে নেওয়া সম্ভব হয়নি। কানাডার ফার্স্ট টায়ার লিগে কিন্তু তার লাস্ট সিজনে টোটাল 21টা ম্যাচে 7টা গোল 2টো অ্যাসিস্ট করেছে, যথেষ্ট ভালো ছন্দে রয়েছে এবং এই প্লেয়ার কিন্তু চাইছে যে সে দেশের হয়ে খেলতে। তো সেক্ষেত্রে এআইএফএফ তাকে এখনও পর্যন্ত কোনো সহযোগিতা করেনি, সহযোগিতার জন্য সে চেষ্টা করছে। সে নিজে জানিয়েছে অন্যান্য ফেডারেশন চায় যে এই সমস্ত প্লেয়ারদের নিতে, কিন্তু আমাদের ফেডারেশন সেইভাবে আগ্রহ দেখায়নি। তবু শান হুন্ডাল নিজে চাইছে যে দেশের পাসপোর্ট নিয়ে দেশের খেলতে। তো সেক্ষেত্রে আমি তো বলবো বেঙ্গালুরুর মতন দলে যদি সে যুক্ত হয় তার জন্য স্পেশালি খুব ভালো হবে। কারণটা কি, বেঙ্গালুরু যেভাবে রায়ান উইলিয়ামসের প্রসেস দ্রুত করে দিয়েছে সেটা কিন্তু শান হুন্ডালের ক্ষেত্রে হবে। এবং বিএফসির অলরেডি একজন সেন্টার ফরওয়ার্ডের প্লেয়ারের দরকার রয়েছে, সেক্ষেত্রে শান হুন্ডাল বিএফসিতে সাইন করলে আমি তো বলবো দারুণ দারুণ ব্যাপার হবে এবং তাকে কিন্তু খুব তাড়াতাড়ি তাহলে আমরা দেশের জার্সি গায়ে দেখতে পাবো রায়ান উইলিয়ামসের পরপরই। তো এটা হলে তো খুবই একটা ভালো ব্যাপার হবে। এবার হতে গেলে একটু সময় লাগবে। তো দেখা যাক, শান হুন্ডাল ইন্টারেস্ট শো করেছে আইএসএলে আসার জন্য, তো সেক্ষেত্রে যদি আইএসএলের কোনো ক্লাব তাকে অ্যাপ্রোচ করে সেরকম আপডেট এলে তোমাদের জানিয়ে দেবো। এবং আইএসএল নিয়েই যখন কথা বলছি, হ্যাঁ আইএসএল হয়তো হবে না, দেশের সর্বোচ্চ লিগ হতে পারে। যেরকমটা শোনা যাচ্ছে 8ই জানুয়ারি থেকে কিন্তু দেশের সর্বোচ্চ লিগ করার সমস্ত রকম একটা মোটামুটি নকশা তৈরি করা হয়ে গেছে, সমস্ত কিছুই তৈরি রয়েছে। 8 তারিখে কিন্তু কোর্টের কি নির্দেশ আসছে সেই দিকে নজর রাখা হবে, তারপরে কিন্তু এই ব্যাপারটা পেশ করা হবে। তাতে সমস্ত ক্লাবকে বলা হয়েছে যে তোমরা রেডি হও, মোটামুটি জানুয়ারি মাসের সেকেন্ড উইক থেকেই দেশের সর্বোচ্চ লিগ হবে। সেখানে আইএসএল ইন্ডিয়ান সুপার লিগ নাম নিয়ে না হলেও সর্বোচ্চ লিগ হবে, সেটা কিন্তু এফএসডিএল তারা চালাবে না, এআইএফএফই চালাবে এবং তার সাথে কিন্তু কেন্দ্রীয় সরকার সহযোগিতা তাদের করবে, এরকমটাই শোনা যাচ্ছে। তো যাই হোক, east bengal, মোহনবাগান এবং প্রত্যেকটা ফুটবল দল আবারও খেলার মধ্যে ফিরুক সেটাই আমরা চাই এবং যত দ্রুত এই সমস্যার সমাধান হবে সেটাই কিন্তু ফুটবলের জন্য সবথেকে ভালো বিজ্ঞাপন হবে। তো ব্যাস, এই ভিডিওতে এই আপডেটগুলোই শেয়ার করার ছিল। ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার করে দিও, চ্যানেলে প্রথমবারের জন্য এলে সাবস্ক্রাইব করে নিও। দেখা হবে পরবর্তী ভিডিওতে, ধন্যবাদ।